মাত্র দুই সপ্তাহেই ডাকসু প্রতিনিধিরা যেসব চমক সৃষ্টি করছে তা হতবাক করে দিচ্ছে অনেক বড় বড় রাজনৈতিক বিশ্লেষকদেরও। ঢাবি শিক্ষার্থীরা কোনোদিন কল্পনাও করতে পারেনি যে তাদের হলে রিডিং রুমে এসি লাগানো হবে কিংবা তাদের হলে আসবে ফ্রিজ। অথচ সেই সব অকল্পনীয় বিষয়গুলো বাস্তবে পরিণত করছে শিবির সমর্থিত ডাকসু প্যানেল। এখন আর বাড়ি থেকে মায়ের পাঠানো খাবার নষ্ট হয়ে যাবে না কিংবা কিছু কিনে বেশিদিন ধরে খেতে পারবেন ঢাবি হলের শিক্ষার্থীরা, কারণ তাদের জন্য ফ্রিজের ব্যবস্থা করে দিয়েছে ভিপি সাদিক কায়েম নেতৃত্বাধীন ডাকসুর সদস্যরা। তবে শুধুমাত্র এসি ফ্রিজের ব্যবস্থা করেই বিশ্রাম নিচ্ছে না ছাত্র শিবির। ঢাবির প্রতিটি ক্ষেত্রে কিভাবে উন্নতি করা যায় সেই ভাবনায় ব্যস্ত থাকছেন সাদিক কায়েম। তার পরিকল্পনায় সম্প্রতি ঢাবির এক হাজারের বেশি শিক্ষার্থীকে ফ্রি মেডিকেল চেক আপ দেওয়া হয়েছে। যে জগন্নাথ হলের শিক্ষার্থীরা সাদিক কায়েমকে ভোট দেয়নি, সেই জগন্নাথ হলের শিক্ষার্থীদের জন্যই সাদিক কায়েম সবার আগে চিকিৎসা সেবার ব্যবস্থা করে দিয়েছেন। এর পাশাপাশি বিভিন্ন হলে ফার্স্ট এইড বক্সের ব্যবস্থাও করে দিয়েছে ছাত্র শিবির। ডাকসুর উদ্যোগে খুব শীঘ্রই বিভিন্ন হলে IT O career centre নামক আধুনিক কম্পিউটার ল্যাব স্থাপন করা হচ্ছে। এসবের পাশাপাশি হলগুলোতে বসবাস ও পড়াশোনার নতুন সরঞ্জাম দিচ্ছে ঢাবি শিবির। এর আগে হলগুলোর অন্যতম বড় সমস্যা ছিল ছারপোকা, যা সমাধান করার জন্য চেষ্টা চালাচ্ছে বিভিন্ন হল প্রতিনিধিরা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এখন আর কেউ শিক্ষার্থীদের জোর করে মিছিলে নিয়ে যায় না। হলগুলোর সিট বরাদ্দ হচ্ছে মেধার ভিত্তিতে। সিট পাওয়ার জন্য কোনো শিক্ষার্থীকে ছাত্র শিবিরে যোগ দিতে বাধ্য করা হচ্ছে না। সুষ্ঠুভাবে সিট বরাদ্দ হবার ফলে গণরুম কালচার থেকেও মুক্তি মিলছে। তাছাড়া প্রত্যেক শিক্ষার্থীদের জন্য একটা সিট, একটা টেবিলের ব্যবস্থা করার জন্য দিনরাত কাজ করে যাচ্ছে ডাকসু প্রতিনিধিরা। এক মাসের আগেই সাদিক কায়েমরা যতটা কাজ করে দেখাচ্ছেন তা হয়তো অন্য সব সংগঠন এক বছরেও পারত না, কারণ এর জন্য যে সাংগঠনিক দক্ষতা ও আদর্শবান নেতৃত্বের প্রয়োজন তা খুব কম সংগঠনের কাছেই আছে।